বন্ধুরা, বিকেলের টিফিনে যখন এরকম চটপটা কিছু খেতে ইচ্ছে করবে তখন কিন্তু বাড়িতে এই সহজভাবে এই মজাদার টিফিনটি বানিয়ে নিতে পারো। খেতে ভীষণ মজার হয়, সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। চলো তাহলে শুরু করা যাক আজকের এই snacks recipe. প্রথমে একটা পাত্র নিয়ে নিতে হবে আর তাতে নিয়ে নিতে হবে সুজি। আমি এখানে কাপ মেপে এক কাপ সুজি নিচ্ছি, তোমরা তোমাদের পাত্র ও ও তোমাদের পছন্দ মতো নিয়ে সুজির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তারপর শুকনো অবস্থায় সুজির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দু চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। তো এবারে এই শুকনো অবস্থায় সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো অবস্থায় ভালোভাবে মিশিয়ে নিলে সুজির মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। তো মিশিয়ে নেওয়ার পর এবার নিয়ে নিয়েছি যে কাপ মেপে সুজি নিয়েছিলাম সেই কাপ মেপে টক দই। এখানে আমি টক দইটা একবারে দেব না, হাফ টক দই দিয়ে সুজিটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। সুজিটাকে এইভাবে হাতের সাহায্যে চটকে চটকে মেখে নিয়েছি হাফ দই দিয়ে। দেখো এরকম শুকনো অবস্থা, শুকনো হয়ে করে মেখে নিতে হবে প্রথমে। তারপর বাকি যে দইটা আছে সেই দইটা পুরোটা দিয়ে দিতে হবে। পুরো দইটা দিয়ে এবার নরম করে সুজিটাকে মেখে নিতে হবে। সুজিটাকে নরম করে মেখে ঢেকে রেখে দিতে হবে তিরিশ মিনিটের মতন। তো আমি এখানে সম্পূর্ণ সুজি আর দইটাকে ভালোভাবে মেখে নিয়েছি মিশ্রণটা এরকম নরম করে। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিট। ঠিক তিরিশ মিনিট পর ফিরে এসেছি। এবার মিশ্রণটা দেখাচ্ছি। দেখো আগের থেকে অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে আর খুব সুন্দর কিন্তু ফুলে উঠেছে। এবার একটা চামচের সাহায্যে মিশ্রণটাকে এইভাবে ফেটিয়ে নিতে হবে, এর মধ্যে যাতে আরও খুব সুন্দর ফ্লাফি ভাবটা চলে আসে। তো এইভাবে ফেটিয়ে নিলে এই সুজির এই মিশ্রণটা স্ন্যাক্সটা কিন্তু অনেক নরম তুলতুলে হবে, খেতেও বেশ ভালো লাগবে। তো এ দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে সুজির ঘনত্বটা এবার কতটা কেমন রাখতে হবে। তো হাত দিয়ে উঠিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, এ ঠিক এইভাবে কিন্তু সুজির মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। তো এবারে আগে থেকেই কড়াতে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছিলাম, তারপর অল্প অল্প করে সুজির মিশ্রণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা তোমরা কিন্তু নিশ্চয়ই বুঝে গেছো আমি এখানে দই আর সুজির পকোড়া তৈরি করছি। দই আর সুজির মিশ্রণটা দিয়ে এইভাবে পকোড়াগুলো ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ করে পকোড়াগুলো দিয়ে দিতে পারো। আমি এখানে একই একবারে সমস্ত পকোড়াগুলো ভেজে নেব, তোমরা চাইলে দু ব্যাচেও ভেজে নিতে পারো। তো এবারে পকোড়াগুলো দেওয়ার পর ওপর দিয়ে এইভাবে তেল দিয়ে দিতে হবে, এতে পকোড়াটা খুব সুন্দর ভেতর আর বাইরে থেকে মুচমুচে হবে। গ্যাসের আঁচটা একেবারে লো টু মিডিয়ামে রেখে তারপর কিন্তু এই পকোড়াগুলো ভেজে নিতে হবে। তো কিছুটা সময় রেখে দিয়েছিলাম এই মিনিট দুয়েকের মতন গ্যাসের আঁচকে লোতে রেখে।
এবার পকোড়াগুলো হালকা হাতে এইভাবে উল্টে নিতে হবে, খুব সাবধানে উল্টাতে হবে যাতে পকোড়াগুলো ভেঙে না যায়। তো দেখো এখানে আমার পেছন পকোড়ার পেছন সাইডটা খুব সুন্দর কিন্তু দাগ ধরে গিয়েছে। এবার এগুলোকে উল্টে নিচ্ছি। উল্টে দেওয়ার পর একইভাবে অপর সাইডটাকেও এইভাবে রেখে দিতে হবে মিনিট একের মতন। এবার এক মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পকোড়াগুলো দুটো সাইডই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি তেল ঝরিয়ে পকোড়াগুলোকে উঠিয়ে নেব। তোমরা চাইলে কম বেশি করে পকোড়াগুলো আরও একটু ভেজে নিতে পারো। এবার একটা ছানার সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে সমস্ত পকোড়াগুলো আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। সমস্ত পকোড়াগুলো উঠিয়ে নিয়েছি আর এগুলো একেবারে নরম তুলতুলে হয়েছে, দেখে নিশ্চয় বুঝতেই পেরেছো। এবারে এই চটপটা স্ন্যাক্স বানানোর জন্য এই পকোড়ার ওপরে দিয়ে দিচ্ছি কয়েকটি পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। ছোট ছোট করে কেটে নিয়েছি শসা কুচি। তোমরা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাটা নাও দিতে পারো, যারা ঝাল খেতে পছন্দ করো তারা দিতে পারো। তারপর এর ওপরে দিয়ে দিচ্ছি টক দই, একেবারে ঠান্ডা ঠান্ডা টক দই। তারপর দিয়ে দিলাম টমেটো সস। এখানে আমি স্পাইসি টমেটো সসটা দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দেব আমি ঝুরি ভাজা। এখানে আমার হাতে চানাচুর ঝুরি ভাজা, বাদাম মেশানো ঝুরি ভাজাটা ছিল, সেটা দিয়ে দিলাম। এইভাবে এই এই সন্ধ্যাবেলার স্ন্যাক্সটা আমি সাজিয়ে নিয়েছি। খেতে ভীষণ টেস্টি হয়, খুবই মজার হয়েছিল। একবার হলেও বাড়িতে এইভাবে সুজির চটপটা স্ন্যাক্সটি বানিয়ে নিতে পারো, খেয়ে সবাই কিন্তু একেবারে আঙুল চেটে পুটে খাবে। তাহলে আজকের এই স্ন্যাক্সের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পাশে থাকা কালো বেল আইকনটি বাজিয়ে দেবে, এতে সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। টাটা।